এই রজব মাসে দেখেন পূর্বের যুগের মানুষ কি করত। রজব মাস আসলে তারা মনে করতো যে এই মাসটাকে আল্লাহ দামি বানাইছেন, এই মাসটা আল্লাহকে কিছু দিতে হবে। তো তারা কি দিত? তারা করত, যেই উটটা সর্বপ্রথম বাচ্চা দেয়, উষ্টি যদি হয়, মেয়ে বাচ্চা যদি হয়, এটা আল্লাহর জন্য কোরবান করে, আল্লাহর জন্য দেয়। আর রজব মাস আসলে তারা একটা ছাগল জবাই করত। জবাইয়ের বিধানটা কি রজব মাসের সাথে সম্পৃক্ত না কোরবানির সাথে সম্পৃক্ত? কোরবানির সাথে সম্পৃক্ত। জবাইটা ভালো, আল্লাহর জন্যই করতেছে, কিন্তু ওই যে আল্লাহ যে সময়টা দিছেন কোরবানির সময়, ঈদুল আজহার দিন, ওই দিন না করে তারা করতো কোন দিন? রজব মাস। আল্লাহ রসুল আয়েশা বললেন, লা ফারআ ওয়ালা আতীরাতা ফিল ইসলাম, যে উটের প্রথম বাচ্চা হইলে এটা আল্লাহর জন্য দিতে হবে, রজব মাস আসলে ছাগল জবাই করতে হবে, এই ধরনের কোনো কিছু ইসলামের মধ্যে নাই। আরেকটা হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হাম্মাতা ফিল ইসলাম, ছোঁয়াচে বলতে কোনো কিছু ইসলামের মধ্যে নেই। ছোঁয়াচে, ছোঁয়াচে মানে যেটা দেখা যায় না। এখন একজনকে আমি আঘাত করছি, সে ব্যথা পাইছে, এটা বোঝা যায়। আগুনে হাত দিলে হাত পুড়ে যায়, এটা দেখা যায়। এগুলো হচ্ছে সাবাবে জহের, এটা বিশ্বাস করলে কেউ কাফের হবে না। কেউ যদি বলে আগুনে হাত দেওয়ার কারণে পুড়ে গেছে, তাই বলে কি সে কাফের হবে? না। কিন্তু কেউ যদি বলে অমুকের এই রোগটা হয়েছে তার কাছে যাওয়ার কারণে আমার রোগটা হয়েছে, তখন তার ইমানের সমস্যা আছে। বিষয়টা বুঝিয়েন, যেটা দেখা যায় সরাসরি, একজনের অ্যালার্জি শরীরে, সেই এখানে চুলকানোর কারণে এখান থেকে একটা পানি বের হবে, এটা বিষাক্ত পানি। এই পানিটা কারোর শরীরে লাগার কারণে তার শরীরে চুলকানি হইতে পারে, এটা দেখা যাচ্ছে। কিন্তু কোনো ধরনের ভাইরাস এটা ছড়ায় গেছে আমার থেকে অমুকের কাছে, অমুকের থেকে অমুকের কাছে, এটা কি দেখা যায়? দেখা যায় না। কিন্তু এই জিনিসটা যদি কেউ বিশ্বাস করে তখন সমস্যা। যেটা দেখা যায় এটা বোঝা যাচ্ছে যে হাত দিছি হাত পুড়ে গেছে, একজন আমাকে পানি মারছে আমি ভিজে গেছি, এটা দেখা যাচ্ছে, পানির ক্ষমতা, পানি আমাকে ভিজাই দিছে, এটা দেখা যাচ্ছে। এটা বললেও কোনো সমস্যা নেই, বিশ্বাস করলেও কোনো সমস্যা নেই। তবে বাস্তবতা থাকতে হবে যে এই পানি ভিজানোর কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিককে আল্লাহ। এই আগুন জ্বালানোর কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিককে আল্লাহ। আগুনের যদি জ্বালানোর ক্ষমতা থাকতো তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালাইতে পারতো। পানির যদি ডুবানোর ক্ষমতা থাকতো তো মুসা আলাইহিস সালামকে ডুবাইতে পারতো। এগুলা কোনো কিছুরই কোনো ক্ষমতা নেই, সব ক্ষমতা কার? আল্লাহ। ছুরি যদি চালাই জবাই করার ক্ষমতা তার থাকে তো ইসমাইল আলাইহিস সালামকে সে জবাই করতে পারতো। আল্লাহর আদেশ দেওয়া আছে, তোমরা পুড়ো, তোমরা জ্বালাও, তোমরা ভিজাও, এই আদেশ অনুযায়ী তারা আমল করতেছে। কিন্তু কোনো এক জায়গায় কোনো এক কারণে যদি আল্লাহ আদেশ নিষেধ করে দেন তো তারা করতে পারবে না। সাহাবায়ে কেরাম বিসমিল্লাহ পড়া উট ঘোড়া সমুদ্রের উপর দিয়ে ছেড়ে দিয়েছেন, এই ঘোড়া সমুদ্র পার হয়ে গেছে, পুরা কাফেলা পার হয়ে গেছে, ঘোড়ার খুর পর্যন্ত পানিতে ভিজে নেই। এটা আল্লাহ তাআলার আদেশ ছিল। আল্লাহু আকবার। কুল্লু শাইইন ইয়াজরি বিআমরিল্লাহ, বাতাস জারি হয় সেও আল্লাহর আদেশে, পানি প্রবাহিত হয় সেটাও আল্লাহর আদেশে, আগুন প্রজ্বলিত হয় এটাও আল্লাহ তাআলার আদেশে। আল্লাহ তাআলার আদেশ ছাড়া একটা গাছের পাতা লড়ার ক্ষমতা নেই, এটা আমাদের বিশ্বাস। তবে আমরা দেখতেছি আগুন পুড়ায়, পানি ভিজায়, বাতাস উড়ায় নিয়ে যায়, এটা আমরা দেখতেছি। কিন্তু যেই জিনিসটা দেখা যায় না ওই জিনিসটা সম্পর্কে যদি এই বিশ্বাস করি অমুকের হয়েছে, অমুকের রক্ত আর আমার রক্ত মিল আছে, এই কারণে আমারও হয়েছে, তাহলে আমার ইমানে কি আছে সমস্যা। আল্লাহ রসুলের কাছে এসে বলতেছি, ইয়া রসুল আল্লাহ, ওই একটা উটের পালের, একটা আরবি শব্দ, বাংলা মনে করেন ওই যে গরুর ভিতরে লাম্ফি হয় না, লাম্ফি, গরুর যারা গরু পালেন বুঝবেন, হাঁটুতে একটা রোগ হয় লাম্ফি, খুরা রোগটা ছোঁয়াচের মতো না, লাম্ফিটা কিন্তু একটু ছোঁয়াচের মতো, এটা লাগলে অন্য জায়গায়। এই লাম্ফি যেটা হয়, এই লাম্ফি হওয়ার কারণে ওই জায়গায় আরো কিছু ঘোড়া একসাথে চারণভূমি ছিল, একটা ঘোড়ার লাম্পি হওয়ার কারণে সমস্ত ঘোড়াগুলোর মধ্যে লাম্পি হয়েছে। আচ্ছা, লাম্পিটা কি দেখা গেছে? একজনের থেকে আরেকজন গেছে, দেখা গেছে? সাহাবাই কেরাম আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বললেন যে ওখানে ঘোড়া রাখার কারণেই এটা হয়েছে। আল্লাহ রসুল যে শব্দটা বলছেন এই শব্দটাই আমাদের ঈমান। আল্লাহ রসুল বলেন যে মানলাম ওই ঘোড়াটার কারণে বাকি ঘোড়াগুলো অসুস্থ হয়েছে, এটা আমি মানলাম তোমার বক্তব্য, তাহলে আমাকে বলো ওই প্রথম যে ঘোড়াটা অসুস্থ হয়েছে সে কার কারণে অসুস্থ হয়েছে? করোনা ভাইরাস যদি ছোঁয়াচে হয় মানলাম, তাহলে প্রথম যার করোনা হয়েছে সে তার করোনাটা কোথা থেকে আসলো? এখন ওই সময় তো আমরা এগুলো মিম্বর থেকে বলছি, আপনারা এগুলো বিশ্বাস করেন নাই, কিন্তু এই 1.5-2 বছর পরে এসে এখন সবার সামনে স্পষ্ট হয়ে গেছে যে করোনার নাম দিয়ে কি পরিমাণ রাজনীতি খেলা হয়েছে বিশ্বে, করোনার নাম দিয়ে কি পরিমাণ বহির্বিশ্বে একটা রাজনৈতিক খেলা চলছে, এখন সবার সামনে এটা স্পষ্ট। আল্লাহ, ইসলাম এই সমস্ত জিনিসগুলোকে সাপোর্ট করে না। যে আপনার আবেগ, রজব মাস আসলে আমি কোরবানি গরু জবাই করব, গরু জবাই কি রজব মাসের সাথে সম্পৃক্ত না কোরবানির সাথে? কোরবানির সাথে। তা আল্লাহ রসুল বলেন এই মাসটা, রজব মাসটা দামি শুধুমাত্র আশুরে হরুম, ওই 3 মাস যেই কারণে দামি, এই মাসটা ওই কারণে দামি। কেন দামি? আল্লাহ এক আয়াতের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। যে আল্লাহ তাআলার কাছে গণনার হিসাবটা পৃথিবীর সূচনা লগ্ন থেকে 12 মাস ছিল, আর ওই সময় থেকে 4টা মাস আল্লাহ সম্মানিত করছেন। এই 4টা মাসে কি করা যাবে না, আল্লাহ তাআলা নিজেই বলতেছেন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই 4টা মাসের মধ্যে তোমরা নিজেদের উপরে জুলুম করো না। আমরা নিজেদের উপরে জুলুম করি কোথায়, কিভাবে? আমরা নিজেদের উপরে জুলুম করি একমাত্র গুনাহের মাধ্যমে। আমি যে নামাজ পড়ি নাই, এটা আল্লাহর ক্ষতি না আমার ক্ষতি? আমার ক্ষতি। আমি যে রমজান মাসে রোজা রাখি নাই, আল্লাহর ক্ষতি না আমার ক্ষতি? তা আল্লাহ বলেন যে বাকি 8টা মাস যেভাবে চলো চলো, বাকি 4টা মাসে অন্তত তোমরা নিজেদের উপরে নিজেরা জুলুম করো না। আমার উপর তো নাই, আল্লাহর উপর কি আমরা জুলুম করতে পারবো? আমরা নামাজের মধ্যে কি বলি? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। আল্লাহ, আমি কি করছি? নিজের উপরে অনেক জুলুম করছি। আল্লাহ দোয়া শিখাই দিয়েছেন, দোয়া করো। যেই দোয়া আদম আলাইহিস সালাম করছেন, যেই দোয়ার কারণে আদম আলাইহিস সালামকে মাফ করছেন, আল্লাহ ওই দোয়াটা আমাদেরকেও শিখাই দিয়েছেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি কি করছি? আমার উপরে জুলুম করছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন, ওয়া তারহামনা, দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, দুনিয়াতেও ধ্বংস, আখিরাতেও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলতেছেন এই চারটা মাসে তোমরা অন্তত নিজেদের উপরে জুলুম করো না। আল্লাহ বলতেছেন পৃথিবীর সূচনা লগ্ন থেকেই 12টা মাস, ওই 12টা মাসের মধ্যে চারটা মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করছেন। কিন্তু আমরা ইতিহাসের পাতা উল্টাইলে দেখি আল্লাহ রসুলের হিজরত থেকে 12 মাসের গণনা শুরু হয়েছে। পৃথিবীর সূচনা লগ্ন থেকেই 12 মাসের গণনা থাকলেও আরবের জাহিলিয়া যে যুগ, আইয়ামে জাহিলিয়াতের মধ্যে আইসা তারা নিজেদের স্বার্থের কারণে মাসের পরিবর্তন করত। দেখা গেছে কোনো একটা মাস, এই চারটা মাসে পৃথিবীর কোথাও যুদ্ধ হইতো না, কিন্তু কেউ রাগের বশত যুদ্ধ পরিচালনা করবে, তখন তারা গোল মিটিং করতো। মিটিং করে বলতো যে শোনো, এখন তো সিরিয়ালে রজব মাস চলতেছে, আমরা একটা কাজ করি, রজব মাসকে এক মাস পিছিয়ে দিই, পিছিয়ে দিয়ে এই মাসটাকে শাবান মাস ধরি, পরের মাসটা আমরা রজব পালন করব। নিজেদের স্বার্থে এরা মাসকে পরিবর্তন করা লাগে। এখন সৌদি আরব যদি মাস পরিবর্তন করে, আমেরিকা কি বসে থাকবে? তো আমেরিকা সুবিধা মতো বললো যে এটা তো রমজান মাস, এই মাসে আমরা মহরম মাসকে পালন করি, মহরমে যায় রমজানকে পালন করব। এই যে পাল্টাপাল্টি করতে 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 পুরা মাসের নামগুলো সব পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন, ইন্নাজ জামানা কদ ইস্তাতারা কাহাইয়াতিহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যে নিশ্চয় যুগ, সময়, সময়ের আবর্তন তার আগের জায়গায় ফিরে আসছে যেমনি ভাবে পৃথিবীর সূচনা লগ্নে ছিল। তারপর আল্লাহ রসুল এই মাসগুলোর নাম নির্ধারণ করছেন।